রাতের বেলা শহরে একের পর এক মেয়ে কিডন্যাপ হয়ে যাচ্ছে, তাদেরকে কেউ তুলে নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। একজন পুলিশ অফিসার সত্যের সন্ধানে নামে, কিন্তু এই তদন্ত সহজ নয়, কারণ এর পিছনে আছে এক ভয়ঙ্কর শক্তি যার নাম হিড়িম্বা। এই মুভির সাসপেন্স আপনি ধরতে পারবেন না, আর মুভির সাসপেন্স যখন সামনে আসবে তখন বুঝতে পারবেন এটা এক আলাদা লেভেলের মুভি ছিল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Cinema Pagol নিবেদিত হিড়িম্বা। কাহিনী শুরু হয় কেরালার এক গভীর জঙ্গল থেকে, যেখানে দশ বছরের এক বাচ্চা তার বাবার সাথে যাচ্ছিল। বাচ্চাটি তার বাবাকে বলে, বাবা, আমরা তো বাড়ির গাছগুলোকে পানি দিই, কিন্তু এত বড় গাছেদের পানি কে দেয়? ছেলেটির বাবা রেড্ডি বলে, বৃষ্টির থেকে এরা পানি পায়। এবার ছেলেটি জিজ্ঞেস করে, তাহলে জঙ্গলের প্রাণীরা কিভাবে খাওয়া পায়? রেড্ডি বলে, এটাই তো দুনিয়ার নিয়ম বাবা, খরগোশ হরিণ গাছেদের খায়, আর হরিণ ও খরগোশকে বাঘ সিংহ খায়। দুনিয়ার সব প্রাণী তাদের পেটের ক্ষুধা মেটানোর জন্য লেগে আছে, আমরা মানুষরাও তো তাই করি। ছেলেটি বলে, তাহলে বাবা ভগবান ক্ষুধা কেন বানিয়েছে? রেড্ডি বলে, আরে পাগল, ক্ষুধাই তো ভগবান, ক্ষুধার জন্যই তো মানুষ সব করে, মানুষে মানুষের যুদ্ধ করে। এই বলে রেড্ডি তার ছেলেকে একটি মুখোশ পরিয়ে দেয়। এরপর আমরা দেখি টিভি চ্যানেলে মেয়েদের কিডন্যাপ হওয়ার খবর চলছে। গত কয়েকদিনে প্রায় ষোলো জনের মতো মেয়ে নিরুদ্দেশ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ তদন্তে বেশি দূর এগোতে পারেনি। এর জন্য ডিএসপি ও সিএম এর উপরে সাধারণ মানুষ প্রচুর চাপ দিচ্ছিল। মানুষ জায়গায় জায়গায় ধর্ণা প্রদর্শন করতে থাকে। এরপর আমরা দেখি একটি মেয়ে রাতের বেলা গাড়ি করে কোথাও যাচ্ছিল, তখনই তার গাড়ির টায়ার পাঞ্চার হয়ে যায়। মেয়েটি গাড়ি থেকে বের হয়ে ওলা ক্যাব বুক করে অপেক্ষা করতে থাকে। তখন আমরা দেখি জঙ্গলের মধ্য থেকে তাকে কেউ দেখছে, আর তখনই এক অজ্ঞাত ব্যক্তি মেয়েটিকে আঘাত করে নিয়ে চলে যায়। পরের দিন সিএম সাংবাদিকদের সামনে বলছিল, পুলিশ এই কেসের উপরে কাজ করছে, আর কোনো মেয়ে মিসিং হবে না। তখনই সিএম এর কাছে সেই মেয়েটির বাবা মা আসে, যাকে গত রাতে কিডন্যাপ করা হয়েছে। সিএম মেয়েটির বাবা মাকে সান্ত্বনা দিয়ে বলে, আপনার মেয়েকে পুলিশ খুঁজে বার করবে, কিন্তু আপনারা এই কথাটা কাউকে বলবেন না। এরপর আমরা এই মুভির হিরো অভয়কে দেখি, যে এই কেসের উপরে কাজ করছিল। ডিএসপি অভয়কে তার কেবিনে ডেকে আথিয়া নামের এক পুলিশের সাথে পরিচয় করায়। আসলে আথিয়া কেরালায় থাকে, কিন্তু যেহেতু শহরে একের পর এক মেয়ে নিখোঁজ হয়ে যাচ্ছে, তাই ডিএসপি আথিয়াকে এই কেসের দায়িত্ব দেয়। আথিয়া অভয়কে জিজ্ঞেস করে, এখন পর্যন্ত এই কেসের কি কি ক্লু পেয়েছো? অভয় বলে, ক্লু তো অনেক পেয়েছিলাম, কিন্তু ওপর থেকে প্রেশার আসার কারণে আমি ওইসব ক্লুকে ছেড়ে দিয়েছি। গতকাল যে মেয়েটি মিসিং হয়েছিল সে একটি পার্টি থেকে বাড়ি ফিরছিল। পার্টি চলাকালীন একটি ছেলে তার উপরে জবরদস্তি করার চেষ্টা করেছিল। আমি যখন ছেলেটিকে মেরে ওই মেয়েটির কথা জিজ্ঞেস করছিলাম, তখন আমার সিনিয়র আমাকে ছেলেটিকে ছেড়ে দিতে বলে। তখন আথিয়া বলে, মেয়েটির মিসিংয়ে ছেলেটির কোনো হাত নেই। আমি এখানে আসার আগে এই কেসের ব্যাপারে কিছু ইনকোয়ারি করি। ছেলেটি ওই পার্টি ছেড়ে আরও একটি পার্টিতে গিয়েছিল, তাই যখন মেয়েটি নিখোঁজ হয় তখন ছেলেটি ওখানে ছিল না, সে অন্য এক পার্টিতে ছিল।
যে ওই বাকি ষোলো জন মেয়েদের কিডন্যাপ করেছিল সে এই মেয়েটিকেও কিডন্যাপ করেছে। এরপর অভয় ডিএসপিকে বলে, স্যার, এখন পর্যন্ত যত মেয়ে কিডন্যাপ হয়েছে তাদের সাথে কোনো না কোনোভাবে কার্তিক হসপিটালের কানেকশন আছে। আর আমি একটি ইনফরমেশন পেয়েছি, কার্তিক হসপিটালে মানুষের অঙ্গের স্মাগলিং হয়। আমাদের সিআই দুর্যোধন যদি আমাকে পারমিশন দিত তাহলে আমি এই কেসে এগোতে পারতাম। আসলে এই সিআই কার্তিক হোটেলের মালিকের পক্ষ নিয়ে কথা বলতে থাকে, হয়তো তাদের মধ্যে কোনো কানেকশন আছে। আথিয়া বলে, স্যার, এই কিডন্যাপার আমাদের ডাইভার্ট করার চেষ্টা করছে। এখন পর্যন্ত যেসব মেয়েদের কিডন্যাপ হয়েছে তারা কোনো না কোনো বড় কোম্পানি নয়তো বড় হসপিটালে কাজ করে, আর এই কোম্পানি বা হসপিটালের সাথে কোনো মন্ত্রীর কানেকশন থাকে। এর জন্য কেসে বেশি এগোনো যায় না, ওপর থেকে প্রেশার এসে যায়। এই কিডন্যাপার খুব ভালো প্ল্যান করে তার ভিকটিমদের সিলেক্ট করে কিডন্যাপ করছে। এরপর ডিএসপি এই কেসে কাজ করার জন্য অভয় ও আথিয়াকে নিয়ে একটি টিম বানায়। অভয় ও আথিয়াকে দেখে মনে হয় এরা আগে থেকেই দুজন দুজনকে চিনে। যাই হোক, এরপর থেকে অভয় ও আথিয়া এই কেসে খুব ভালো মতো কাজ করতে থাকে। প্রত্যেক অ্যাঙ্গেল দিয়ে তারা এই কেসটিকে দেখতে থাকে, সবাইকে জিজ্ঞেস করতে থাকে। এখানে আমাদের অভয় ও আথিয়ার একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়। এরা একই একাডেমি থেকে পুলিশ ট্রেনিং করেছে, আর তখন তারা দুজন দুজনকে ভালোবাসত। একদিন আথিয়া আইপিএস হয়ে অন্য শহরে চলে যায়, কিন্তু এটা অভয়ের ভালো লাগে না, আর তারপর থেকে তারা আলাদা হয়ে যায়, তাদের মধ্যে দূরত্ব বেড়ে যায়। এই কেসে ইনভেস্টিগেশনের সময় আথিয়া জানতে পারে যে ষোলো জন মেয়ে কিডন্যাপ হয়েছে তাদের মধ্যে তিনজন মেয়ের ফোন মিসিং আছে, মানে ক্রাইম স্পটে ফোনগুলো পাওয়া যায়নি। আথিয়া তার টিমের একজনকে ওই ফোন তিনটি ট্র্যাক করতে বলে, তাদের সব সোশ্যাল মিডিয়া চেক করতে বলে। ফেসবুক চেক করে লোকটি বলে, ম্যাডাম, যে তিনটি ফোন আমরা খুঁজছি তাদের মধ্যে একজন মেয়ে রামিয়া নভেম্বরে কিডন্যাপ হয়েছিল, কিন্তু এপ্রিলে তার ফেসবুকে লগ ইন দেখাচ্ছে, মানে মিসিং হওয়ার তিন চার মাস পর তার ফেসবুকে লগ ইন হয়েছে। এর মানে কেউ তার ফেসবুকে লগ ইন করেছে। লোকেশন ট্রেস করে আথিয়া তার টিমের সাথে একটি মোবাইলের দোকানে এসে উপস্থিত হয়। মোবাইলের দোকানের ছেলেটিকে দু চারটা থাপ্পড় মেরে ওই মোবাইলের ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে। মোবাইলের দোকানের ছেলেটি এক ব্যক্তির কথা বলে যে এই মোবাইলটি তাকে দিয়েছিল। আথিয়া তার টিমের লোককে বলে, চেক করো এই মোবাইলটি কোন কোন লোকেশনে অন হয়েছিল আর কাকে কাকে ফোন করা হয়েছিল। আথিয়া জানতে পারে এই ব্যক্তি কার্তিক হসপিটালের মালিককে এই ফোন থেকে অনেকবার ফোন করেছিল। এটা শুনে আথিয়া অবাক হয়ে যায়। সে বুঝতে পারে অভয় ঠিক বলেছিল, এই ষোলোটি মেয়ে কিডন্যাপের সাথে কার্তিক হসপিটালের কোনো কানেকশন আছে। এরপর অভয় ও আথিয়া তার টিমের এক সদস্যকে পাঠায় কার্তিক হসপিটালের সার্ভারে বাগ লাগানোর জন্য, যাতে তারা কার্তিক হসপিটালের সব ডেটা তাদের ল্যাপটপ থেকে দেখতে পারে। হসপিটালের ডেটা দেখার পর তারা বুঝতে পারে কার্তিক হসপিটাল ডার্ক ওয়েবের ব্যবহার করে, কেউ হার্টের জন্য, কেউ চোখের জন্য, আবার কেউ কিডনির জন্য। সেখানে তাদের অনেক ইমেল করেছে। এটা দেখে তো আথিয়া অবাক হয়ে যায়। সে বলে, এরা তো ডার্ক ওয়েবে মানুষের অর্গান বিক্রি করছে, আমাদের এখনই এদের গ্রেপ্তার করা উচিত। কিন্তু অভয় বলে, এই প্রমাণের ভিত্তিতে আমরা হসপিটাল বন্ধ করতে পারবো না, কারণ ওই হসপিটালের পিছনে বড় বড় লোক আছে। আমরা ওখানে পৌঁছানোর আগেই হয়তো ওরা এসব মেল ডিলিট করে দিবে আর সার্ভার নষ্ট করে দেবে।
আমাদের আগে ওই কিডন্যাপারের খোঁজ করতে হবে। আমরা যদি ওই কিডন্যাপারকে ধরতে পারি তবেই আমরা এই হসপিটালের উপরে অ্যাকশন নিতে পারবো, কারণ তখন আমাদের কাছে প্রমাণ থাকবে। আথিয়া তার টিমের লোককে কার্তিক হসপিটালে সব ফোন ট্র্যাক করতে বলে। সে বলে প্রত্যেকটি কল ডিটেলস আমার লাগবে। কিছুক্ষণ পর ওই হসপিটালের মালিক বয়া নামের এক ব্যক্তিকে ফোন করে মেয়েদের কথা জিজ্ঞেস করতে থাকে। সে বলে, বয়া এখনও মাল পাইনি, তাড়াতাড়ি করার চেষ্টা করো, অনেক ডিমান্ড আছে, সবাই চাইছে। তাদের এই কথাবার্তা পুলিশ শুনছিল। তারা বলে, আমরা যদি বয়াকে ধরতে পারি তাহলে আমরা কার্তিক হসপিটালের মালিককেও ধরতে পারবো। এরপর পুলিশ এক ব্যক্তিকে ডাক দিয়ে বয়ার ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে। পুলিশ বলে, বয়া কোথায় থাকে, ওখানে কিভাবে যাওয়া যাবে? ওই লোকটি বলে, এটা জানি না কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, কিন্তু সবাই বলে কেরালা থেকে এসেছে। বয়া খুবই শয়তান মানুষ, আমি তো এমনও শুনেছি সে মানুষের রক্ত খায় আর সে কালাবন্দাতে থাকে, কিন্তু সেখানে যাওয়া অসম্ভব। এদের উপরে মন্ত্রীদের হাত আছে, অনেক মন্ত্রীরা এদের দিয়ে কাজ করায়। অনেক বছর আগে একজন পুলিশ সেখানে গিয়েছিল, কিন্তু সে আর ফিরে আসেনি। ওখানে দশ বারো বছরের বাচ্চারাই ওই পুলিশকে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলে। তারপর থেকে ওখানে আর কোনো পুলিশ যায়নি। পুলিশেরা তো ওই এলাকাকে ভুলেই গেছে। আমি ওখানে যেতে পারবো না, কিন্তু আমি আপনাদের ছোট্ট একটা সাহায্য করতে পারি। এরপর সুলতান নামে ছোট একটি বাচ্চাকে অভয়ের সাথে পাঠায় কালাবন্দাতে যাওয়ার জন্য। ভেতরে ঢোকার পর একজন লোক অভয়ের চেকিং করতে আসে। সুলতান বলে, ও তো ওষুধ নিয়ে এসেছে। আর অন্যদিকে আথিয়া তার টিমের সাথে ড্রোন দিয়ে এসব কিছু দেখছিল। এরপর সুলতান অভয়কে গলির ভিতরে নিয়ে যায়, যেখানে কিছু ছেলে ক্রিকেট খেলার জন্য বসেছিল, কারণ তাদের কাছে কোনো বল ছিল না। অভয় বলে, আমিও তোমাদের সাথে ক্রিকেট খেলবো, আর আমার কাছে বল আছে। আসলে অভয়ের কাছে যে বলটি ছিল সেটার মধ্যে ক্যামেরা লাগানো ছিল। অভয় সেই বলটি ইচ্ছা করে বয়ার ঘরের ভিতরে মারে। বলটি ঘরের ভিতরে ঢোকার পর আথিয়ার টিম ঘরের দৃশ্য দেখে অবাক হয়ে যায়, কারণ ওই ঘরের ভিতরে অনেক মেয়ে উলঙ্গ অবস্থায় বাঁধা ছিল। অভয় বল নিয়ে সেই ঘর থেকে বের হওয়ার সময় একজন লোক অভয়কে আটকাতে নেয়, আর তখনই তাদের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। এই মারপিটের মধ্যে আমরা বয়াকে দেখতে পাই। বয়া ও অভয়ের মধ্যে মারপিট হতে থাকে। ওদিকে আথিয়া ডিএসপিকে ফোন করে ফোর্স পাঠাতে বলে। ফোর্স এসে বয়া ও তার লোককে গ্রেপ্তার করে নিয়ে যায় আর তাদের হসপিটালে ভর্তি করে দেয়। সিআই দুর্যোধন কার্তিককে ফোন করে বলে, বয়া এখন হাসপাতালে আছে, ওর হুঁশ ফিরতেই আমি ওকে ছাড়ানোর ব্যবস্থা করব, আর তোমার নামও আমি কোথাও আসতে দিব না। এরপর রাতে আথিয়া অভয়কে তার বাড়ি ছাড়তে যায়। অভয়ের ঘরে আথিয়া তার ছবি দেখে বুঝতে পারে অভয় এখনও তাকে ভালোবাসে। এরপর তাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায়। অন্যদিকে আমরা রেড্ডিও তার ছেলেকে দেখতে পাই। রেড্ডি হয়তো রাতের বেলা ঠিকমতো দেখতে পায় না, তাই তার ছেলের সাহায্যে চলতে থাকে। তখনই তারা সামনে একটি মেয়েকে দেখতে পায়। রেড্ডির ছেলে মেয়েটিকে বলে, দিদি তুমি একটু আমার বাবার খেয়াল রাখো, আমি দোকান থেকে রুটি নিয়ে আসি। মেয়েটি রেড্ডির পাশে দাঁড়িয়ে থাকে আর রেড্ডির ছেলে রুটি কিনতে যায়। কিছুক্ষণ পর যখন ওই দোকান বন্ধ করে দেয় তখন রেড্ডির ছেলে একটি সিটি বাজিয়ে রেড্ডিকে সিগন্যাল দেয়। ছেলের সিগন্যাল পাওয়া মাত্রই রেড্ডি ওই লাঠি দিয়ে মেয়েটির গলা চেপে মেরে ফেলে।
সকালবেলা আথিয়া অভয়ের ঘরে ছিল, তখনই তার কাছে তার টিমের দিব্যা নামের এক মেয়ের ফোন আসে। সে বলে আরও একজন মেয়ে মিসিং হয়েছে। আরও অবাক করা বিষয় হলো যে ষোলো জন মেয়ে মিসিং হয়েছে তারা আমাদের রাজ্যের ছিল, আর বয়ার কাছ থেকে যে মেয়েদের পাওয়া গেছে ওরা অন্য রাজ্যের ছিল। এর মানে ষোলো জন মেয়ের মিসিংয়ে বয়ার হাত নেই। দুটো আলাদা আলাদা কেস। এর মানে কেস এখনও বন্ধ হয়নি, আসল খুনি এখনও ধরা পড়েনি। এরপর আমরা দেখি হয়তো রেড্ডিও তার ছেলে একটি মেয়ের রক্ত জমা করছে আর রক্ত সেই মুখোশের মধ্যে লাগাচ্ছে, যে মুখোশ আমরা মুভির শুরুতে রেড্ডির ছেলের কাছে দেখেছিলাম। অন্যদিকে ডিএসপি অভয় ও আথিয়াকে ডেকে বকতে থাকে। তাদের বলে, তোমরা কেমন ইনভেস্টিগেশন করেছো, আরও একটি মেয়ে মিসিং হয়ে গেছে। অভয় বলে, হতে পারে এটা বয়ার কোনো লোক করেছে। ডিএসপি বলে, না, বয়ার সব লোক এখন হসপিটালে ভর্তি আছে, আর তাছাড়া ওই পুরো এলাকা আমাদের নজরে রয়েছে। ডিএসপি থেকে বকা খাওয়ার পর আথিয়া এই কেস নিয়ে ভাবতে থাকে। সে ভাবতে থাকে একটা ক্লু যদি পেতাম। তখনই তার মনে পড়ে এখন পর্যন্ত যেসব মেয়ে মিসিং হয়েছে তারা সবাই লাল রঙের পোশাক পরেছিল। তারা কোনো না কোনো লাল রঙের জিনিস ব্যবহার করছিল, যেমন লাল ড্রেস, লাল ওড়না, লাল গাড়ি। এরপর অভয় আথিয়া একজন সাইকিয়াট্রিকের কাছে গিয়ে এই কেসের ব্যাপারে বলে। আথিয়া বলে, কিডন্যাপার কেন শুধু লাল পোশাক পরা মেয়েদের কিডন্যাপ করে? ডাক্তার বলে, একজন সুস্থ মানুষ সব রকমের রং দেখতে পারে, কিন্তু এমনও কিছু লোক আছে যারা পার্টিকুলার এক ধরনের রঙই দেখতে পারে, আর সেই রং তার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওই রং দেখলে তার ব্রেইনে ট্রিগার করে। যেমন সাদা রং শান্তির প্রতীক, তেমনই লাল রং ক্ষুধা ও রাগ এসবের প্রতীক। অনেক বড় বড় সেলিব্রিটি শুধু একই রং দেখতে পারে, তেমনি হয়তো এই কেসে কিডন্যাপারও শুধু লাল রং দেখতে পারে। এই কালার দেখে হয়তো তার ব্রেইনে ট্রিগার করে আর সে কিডন্যাপ করে। এরপর আথিয়া ডিএসপিকে বলে, যেসব এলাকা থেকে মেয়েরা কিডন্যাপ হয়েছে সেসব এলাকায় কারফিউ লাগানো হোক, আর সেসব জায়গায় আমাদের মহিলা পুলিশ রাতের বেলা লাল পোশাকে দাঁড়িয়ে থাকবে। আর এখন কিডন্যাপার তার টার্গেট সিলেক্ট করবে না, আমরা করব। এরপর সব পুলিশ তাদের কাজে লেগে যায়। সব জায়গায় মহিলা পুলিশ দাঁড়িয়ে থাকে আর তাদের উপরে ড্রোন দিয়ে নজর রাখা হয়, জায়গায় জায়গায় চেকিং করা হয়। অন্যদিকে আমরা রেড্ডিও তার ছেলেকে দেখি, তারা সেই মুখোশ হাতে নিয়ে কোথাও যাচ্ছিল। রেড্ডির ছেলে তাকে বলে, বাবা আমার খুব ক্ষুধা লেগেছে। রেড্ডি বলে, কিছুক্ষণ অপেক্ষা করো, আমরা খাওয়াই তো খুঁজছি। চার দিন হয়ে যাওয়ার পরও আথিয়া ও তার টিমের কোনো সাফল্য আসে না। আর অন্যদিকে রেড্ডির ছেলে ক্ষুধায় কষ্ট করছিল। আথিয়া তার টিমের সবাইকে ফোন করে বলে, আমরা আমাদের মিশন এখানেই বন্ধ করছি, সবাই সবার ঘরে চলে যাও, হয়তো কিডন্যাপার জেনে গেছে আমরা তাকে খুঁজছি। এটা শুনে সবাই বাড়ি চলে যায়। দিব্যা নামের এক পুলিশ গাড়ি থেকে নেমে বাড়ি যাচ্ছিল, তখনই তার ড্রাইভার বলে, তোমার জ্যাকেট ছিঁড়ে গেছে। এটা শুনে দিব্যা জ্যাকেটটি উল্টা করে পড়ে, আর অন্য দিকটা ছিল লাল রঙের। পরের দিন আমরা জানতে পারি দিব্যা কিডন্যাপ হয়ে গেছে। এটা শুনে ডিএসপি আথিয়াকে বকতে থাকে, নিজের টিমমেটকে বাঁচাতে পারোনি, তুমি আর অন্য মেয়েকে কিভাবে বাঁচাবে? কী সব থিওরি বানিয়েছিলে, লাল রং, অন্ধ, আরও কত কিছু। দিব্যা তো গতকাল নীল রঙের জ্যাকেট পরেছিল, সিএম এই কেস সিবিআইকে দিয়ে দিবে।
এরপর আমরা দিব্যাকে দেখি, যাকে উল্টো করে ঝুলিয়ে রেখেছে। অন্যদিকে আথিয়া খুব মন খারাপ করে বসেছিল। সে ভাবতে থাকে, আমার থিওরি এত ভুল কিভাবে হলো। দিব্যা ড্রাইভারকে জিজ্ঞেস করে জানতে পারে কাল রাতে দিব্যা জ্যাকেট উল্টো করে পড়েছিল আর অন্যদিকে লাল রঙের ছিল। এরপর আথিয়া ওই এলাকায় যায় কিছু প্রমাণ খোঁজার জন্য, যেখানে গতরাতে দিব্যা কিডন্যাপ হয়েছে। আথিয়া জঙ্গলের মধ্য থেকে কিছু আওয়াজ শুনতে পায়। সেখানে দৃশ্য দেখে সে হতভম্ব হয়ে যায়। সে দেখে রেড্ডি ও তার ছেলে একটি মেয়েকে মেরে মাংস খাচ্ছে। আর তখন আমরা জানতে পারি এতক্ষণ পর্যন্ত রেড্ডি ও তার ছেলের যে দৃশ্যগুলো আমাদের দেখানো হয়েছে ওগুলো উনিশশো নিরানব্বইয়ের কেরালার ছিল, বর্তমান অর্থাৎ দু হাজার তেইশের না। আসলে আতিয়া জঙ্গলের আড়ালে দুজন বাচ্চাকে মুখোশ নিয়ে খেলতে দেখে। এটা সেই মুখোশ যেটা উনিশশো নিরানব্বইয়ের দৃশ্যগুলোতে রেড্ডির ছেলে পড়েছিল। আর এই মুখোশ দেখেই আথিয়া হতভম্ব হয়ে যায়। মুখোশের ব্যাপারে বাচ্চাগুলোকে জিজ্ঞেস করলে তারা বলে, আমরা এটা এখানে পেয়েছি। এই মুখোশের ব্যাপারে জানার জন্য আথিয়া কেরালা যেতে থাকে। আথিয়া তার ঘরে এসে কিছু পুরনো ফাইল খুঁজছিল। আসলে আথিয়ার বাবাও একজন পুলিশ ছিল। আথিয়ার বাবাও এইরকম এক কেসে কাজ করছিল, যেখানে একের পর এক মেয়ে কিডন্যাপ হচ্ছিল। আথিয়া ওই কেসের ফাইলই খুঁজছিল। আথিয়া তার ঘরে সেই একই রকম মুখোশ খুঁজে পায় যেটা সে বাচ্চাদের কাছ থেকে পেয়েছিল। আথিয়া অভয়কে বলে, আমাদের কেসের সাথে এই মুখোশের কোনো কানেকশন আছে। এই মুখোশের জন্যই আমার বাবা আমার থেকে দূরে চলে গেছে। এরপর অভয় ও আথিয়া পুলিশ স্টেশনে গিয়ে তার বাবার এক বন্ধুর কাছে এই কেসের ব্যাপারে জিজ্ঞেস করে। আথিয়া বলে, ওই কেসে কি হয়েছিল? হায়দ্রাবাদেও আঠারো জন মেয়ে নিখোঁজ হয়েছে আর ওখানে আমরা এই মুখোশটি পেয়েছি। এরপর কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমাদের উনিশশো নিরানব্বইয়ের কেরালার দৃশ্য দেখানো হয়। ওই সময় একদিন একটি মেয়ে নিরুদ্দেশ হয়ে যায়। মেয়ের বাড়ির লোকেরা এর জন্য জামাইয়ের উপরে সন্দেহ করছিল, তাই পুলিশ স্টেশনে আসে জামাইয়ের উপরে কমপ্লেন করতে। তারা বলে, ওই আমাদের মেয়ের সাথে কিছু করেছে। আথিয়ার বাবা জিজ্ঞাসাবাদের জন্য লোকটিকে জেলে আটকে দেয়। পরে পুলিশ জানতে পারে যেদিন মেয়েটি নিরুদ্দেশ হয়েছিল তখন তার স্বামী গ্রামেই ছিল না। এরপর অন্য এক পুলিশের সাথে আথিয়ার বাবার কথা হয়। ওই পুলিশ অফিসার মিসিং হওয়া মেয়েদের কেসের ইনভেস্টিগেশন করছিল। আথিয়ার বাবা জানতে পারে অনেক পুলিশ স্টেশনেই এমন মিসিং কেস রেজিস্টার হয়ে আছে, তাও আবার তিন বছর থেকে। আথিয়ার বাবা এরপর তার সিনিয়রের সাথে কথা বলে এই কেসের দায়িত্ব নেয়। পুলিশ চারিদিকে বলে দেয় মহিলারা যেন একা একা ঘর থেকে না বের হয়। গ্রামে পাহারা বেড়ে যাওয়ায় রেড্ডি ও তার ছেলে শহরে যেতে থাকে তাদের ক্ষুধা মেটানোর জন্য। শহরে গিয়ে তারা সেই মেয়েটিকে মেরে খেয়ে নেয় যাকে মারতে আমরা আগেও দেখেছিলাম। একদিন আথিয়ার বাবা যখন জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল তখন তার বাবার বাইক খারাপ হয়ে যায়, আর সেখানেই ছিল রেড্ডির ঘর। আথিয়ার বাবা রেড্ডির ঘরে গিয়ে খাওয়ার জন্য পানি চায়। রেড্ডি বলে, আপনি গিয়েই খেয়ে নিন স্যার, আমার চোখ খারাপ। এরপর আথিয়ার বাবা ঘরে ঢুকে পানি খায় এবং ঘরের আশেপাশে দেখে বেরিয়ে আসে। আথিয়ার বাবা রেড্ডিকে জিজ্ঞেস করে, তুমি গ্রামের থেকে এত দূরে থাকো কেন, তোমার অসুবিধা হয় না? রেড্ডি বলে, না, আমার উল্টো সুবিধা হয় মধু সংগ্রহ করতে।
পরের দিন পুলিশ স্টেশনে একটি লোক এসে মুখোশ দেখিয়ে বলে, এটা আমি জঙ্গলে পেয়েছি, এটা একটা লোকের কাছে ছিল, কিন্তু কেন জানি না আমাকে দেখে পালিয়ে গেছে। ওই লোকটির মাথায় অনেক চুল ছিল। এটা শুনে আথিয়ার বাবা রেড্ডির উপরে সন্দেহ হতে থাকে, কিন্তু সে মনে করে রেড্ডি তো অন্ধ, সে কিভাবে এটা করবে। কিন্তু মুখোশটি যখন ফরেন্সিক টেস্টের জন্য পাঠায় তখন জানতে পারে এই মুখোশের মধ্যে অনেক মেয়ের রক্তের দাগ আছে, আর যেসব মেয়ে মিসিং হয়েছে তাদের ডিএনএর সাথে ওই রক্তের মিলও পাওয়া যায়। এরপর ওই ডাক্তার আথিয়ার বাবাকে হিড়িম্বা নামের একটি বই দেয়। যেহেতু বইটি সংস্কৃতে লেখা ছিল, এর জন্য আথিয়ার বাবা ওটা পড়তে পারে না, তাই সে সেই বইয়ের লেখকের বাড়িতে যায়। লেখক এবার এই মুখোশের ব্যাপারে বলতে থাকে। সে বলে, আমাদের দেশে অনেক আলাদা আলাদা আদিবাসীরা বাস করত, কিন্তু এদের মধ্যে এক আদিবাসী ছিল যারা খুবই ভয়ানক ছিল। আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের সময় যখন বিপ্লবীরা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, তখন ব্রিটিশরা ভারতীয়দের শাস্তি দেওয়ার জন্য সেলুলার জেল বানায়। কিন্তু আস্তে আস্তে এই জেল যখন ভরে যায় তখন ব্রিটিশরা বুঝতে পারে না বাকি বিপ্লবীদের কোথায় রাখবে। তখন ব্রিটিশ সরকার হিড়িম্বা নামের আইল্যান্ড সম্পর্কে জানতে পারে, যেখানে খুবই ভয়ানক আদিবাসীরা থাকে। ওখানে লোকেরা মানুষের মাংস খায়। এর জন্য ব্রিটিশ সরকার কিছু লোককে ওই আইল্যান্ডে নিয়ে ছেড়ে দেয়, মানে আদিবাসীদের খাওয়ার জন্য। মানুষকে দেখে আদিবাসীরা তাদের উপরে লাফিয়ে পড়ে, তাদের মেরে কেটে খেয়ে ফেলে। এভাবেই চলতে থাকে। কিন্তু দেশ স্বাধীনের পর আদিবাসীরা মানুষকে না পেয়ে ক্ষুধায় মরতে থাকে। স্বাধীনতার পর জমিদারদের রাজত্ব চলতে থাকে। জমিদাররা ওই আইল্যান্ড দখল করতে যায়, ওখানের আদিবাসীদের এক এক করে মারতে থাকে। কিছু আদিবাসী ওই আইল্যান্ড থেকে পালিয়ে একটি গ্রামে চলে আসে। জঙ্গলে তারা একটি মহিলাকে দেখতে পায়। যেহেতু তারা অনেকদিন থেকে ক্ষুধার্ত ছিল, তাই মহিলাকে দেখে তাদের লোভ সামলাতে পারে না। তারা মহিলাকে মেরে কেটে খেয়ে নেয়। তাদেরকে এটা করতে একজন লোক দেখে নেয়, আর সে গিয়ে গ্রামের সব লোককে নিয়ে আসে। এরপর গ্রামের লোকেরা ওই আদিবাসীদের গাছের সাথে বেঁধে জীবন্ত জ্বালিয়ে দেয়। লেখক বলে ওদের মধ্যে হয়তো একজন আদিবাসী বেঁচে গেছিল। এরপর আথিয়ার বাবা এসব কিছু তার সিনিয়রকে জানায় এবং একাই রেড্ডির বাড়িতে চলে যায় তাকে গ্রেপ্তার করার জন্য। এদের মধ্যে ভয়ানক মারপিট হয়, আর এতে আথিয়ার বাবা ও রেড্ডি দুজনেই মারা যায়। কাহিনী আবার বর্তমানে ফিরে আসে। অভয় ও আথিয়া এটা মনে করতে থাকে এখন যে মেয়েদের কিডন্যাপ করছে এটা হয়তো রেড্ডির ছেলেই হবে। রেড্ডির ছেলেও হয়তো তার বাবার মতো কালার ব্লাইন্ড, মানে কেবল একটি রং দেখতে পারে। আর বয়াই হয়তো রেড্ডির ছেলে, কারণ বয়ার সাথে রেড্ডির সব মিল আছে। বয়াও মেয়েদের কিডন্যাপ করে, সেও কালার ব্লাইন্ড, আর সেও কেরালা থেকেই এসেছে। এরপর অভয় ও আথিয়া সেই লেখকের কাছে যায়। লেখক বলে, আমি তোমার বাবার সম্পর্কে শুনেছি, খুব খারাপ লেগেছে আমার। এরপর লেখক রেড্ডির ফ্ল্যাশব্যাক বলতে থাকে। উনিশশো উননব্বইয়ে যখন গ্রামবাসীরা সব আদিবাসীদের জীবন্ত জ্বালিয়ে দেয়, তখন রেড্ডি ওই গ্রাম থেকে পালিয়ে অন্য একটি গ্রামে চলে আসে। সেখানে এসে সে একটি মাংসের দোকানে কাজ করতে থাকে। ওই দিন থেকে রেড্ডি আর মানুষের মাংস খায় না, সে কারোর সাথে কথা বলে না, সবসময় একা একাই থাকে। রেড্ডির এই ভালো মানুষই দেখে ওই মাংসের দোকানের মালিক রেড্ডিকে একটি মেয়ের সাথে বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর রেড্ডি একদম বদলে যায়, সে সব সময় খুশি থাকে, আর তার একটি ছেলেও হয়। তাদের এই তিনজনের পরিবার নিয়ে খুব খুশিতে দিন কাটছিল।
কিন্তু একদিন তার স্ত্রী মারা যায়। রেড্ডি কিছু বুঝতে পারে না কি করবে সে। সে সব সময় মন খারাপ করে বসে থাকে। আর ওই সময় থেকে রেড্ডি কালার ব্লাইন্ড হয়ে যায়। সে শুধু লাল রং দেখতে পারে, এছাড়া সে আর কোনো রং দেখতে পায় না। রেড্ডি ডাক্তারের কাছেও যায়, কিন্তু এতে কোনো লাভ হয় না। এরপর রেড্ডি তার ছেলেকে নিয়ে ওই গ্রাম ছেড়ে দেয়। লেখক বলে এরপর থেকে রেড্ডি তার ছেলের সাথে প্রত্যেক বছর আলাদা আলাদা গ্রামে থাকতে থাকে, আর যেখানেই তারা থাকে সেখানেই অনেক মেয়ে মিসিং হয়ে যায়। আমি রেড্ডির ছেলের ব্যাপারেও খোঁজ করেছিলাম। রেড্ডির মৃত্যুর পর তার ছেলেকে কোনো অনাথ আশ্রমে দিয়ে দেওয়া হয়। অন্যদিকে হসপিটালে বয়ার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার পর সে হসপিটাল থেকে পালিয়ে যায়। সে যে কোনো প্রকারে অভয়ের থেকে বদলা নিতে চায়। কেরালায় আথিয়া ও অভয়ের উপরে কিছু লোক হামলা করে দেয়। এদেরকে বয়া পাঠিয়েছিল। এখানে খুব মারপিট হয়। মারপিট শেষ হওয়ার পর অভয় হায়দ্রাবাদ চলে যায় বয়াকে ধরার জন্য। আর আথিয়া কেরালাতে থেকে বয়ার বিরুদ্ধে প্রমাণ খুঁজছিল, কারণ তারা মনে করছিল বয়াই রেড্ডির ছেলে। আথিয়া সেই সব জায়গায় যেতে থাকে যেখানে রেড্ডির ছেলে পড়াশোনা করেছে। খুঁজতে খুঁজতে আথিয়া রেড্ডির ছেলে ছোটবেলার ছবি পেয়ে যায় আর তার নামও জানতে পারে। তার নাম ছিল জোসেফ অভয়, আর তার কাঁধের কাছে একটি কালো রঙের দাগ আছে। আথিয়া এটা দেখে হতভম্ব হয়ে পড়ে, কারণ সে অভয়ের কাঁধের পিছনেও কালো দাগ দেখেছিল। এছাড়া আথিয়া অভয়ের ছোটবেলার যে ছবি অভয়ের ঘরে দেখেছিল সেটা রেড্ডির ছেলের সাথে মিলে গেছে। এসব জানার পর আথিয়া কাঁদতে থাকে। এবার আমাদের দেখানো হয় কিডন্যাপার আর কেউ নয়, অভয় নিজেই। সে সবগুলো মেয়েকে কিডন্যাপ করেছে আর শুরু থেকে সে কেসকে ভুল পথে নিয়ে যাচ্ছিল। আথিয়া সব সত্যি জানার পর অভয়ের ঘরে চলে আসে আর এটা অভয় জেনে যায়। আথিয়া অভয়ের বাড়িতে একটি গুপ্ত ঘর খুঁজে পায়। ওই ঘরে ঢোকার পর আথিয়া ওখানে অনেকগুলো চাকু দেখতে পারে। আথিয়া ওখানে দিব্যার লাশও দেখতে পায়। তখনই সেখানে অভয় চলে আসে। আথিয়া অভয়কে জিজ্ঞেস করে, তুমি এসব কেন করেছো? তুমি কেন মানুষকে খাও? অভয় বলে, প্রত্যেক বছর আটশো কোটি লোক আটশো কোটি প্রাণীদের মেরে খায়। তারা এমন করে কারণ প্রত্যেক শিকারীর কাছে একটি খালি পেট আছে। আমিও এমন করেছি, আমিও আমার পেটের ক্ষুধা মিটিয়েছি। অভয় বলে, আমি যখন ছোট ছিলাম তখন আমার মা মারা যায়। আমি তখন কিছুই খেতাম না। আমার বাবা আমাকে দুধ খাওয়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু আমি তাও কিছু খাই না। একদিন তার বাবা যখন কাজের থেকে বাড়ি ফিরে তখন অভয় দেখে তার বাবার আঙ্গুল কাটা আর সেটা দিয়ে রক্ত পড়ছে। অভয় তার বাবার আঙ্গুল থেকে রক্ত খাওয়া শুরু করে দেয়। তখন রেড্ডি বুঝতে পারে তার ছেলেও তার মতোই হয়েছে, সেও মানুষের মাংস ও রক্ত খেতে ভালোবাসে। যেহেতু রেড্ডি মাংস খাওয়া ছেড়ে দিয়েছিল, তাই তার শরীর কমজোর হয়ে পড়েছিল এবং তার শরীরে রোগ হতে থাকে। তাই রেড্ডি চায় না তার ছেলেরও কোনো রোগ হোক। এর জন্য রেড্ডি আবার মানুষকে মারা শুরু করে দেয় আর তাদের রক্ত অভয়কে খেতে দেয়। এসব বলার পর অভয় আথিয়ার উপরে হামলা করে দেয়। আথিয়া অভয়ের চোখের মধ্যে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ওখান থেকে পালাতে নেয়। আসলে যারা কালার ব্লাইন্ড তাদের বেশি আলোতে অসুবিধা হয়, কিন্তু অভয় তাকে আবার ধরে মারতে নেয়। তখনই অভয়ের চোখের সামনে সেই সব দৃশ্য ভেসে ওঠে যখন সে আথিয়াকে খুব ভালোবাসত।
অভয় পিছিয়ে যায়। অভয় বলে, আমি এর জন্যই তোমার থেকে দূরে সরে গেছি, কারণ আমি জানি আমার ভিতরে শয়তান একদিন না একদিন তোমার ক্ষতি করবে। এরপর অভয় আথিয়াকে অনুরোধ করে তাকে যাতে সে মেরে ফেলে, এতে সে আথিয়ার জীবন থেকে চিরদিনের মতো সরে যাবে আর তার ভিতরে শয়তানও মরে যাবে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। এই মুভির এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।